অর্গানিক ফুড হল এমন খাবার যা উৎপাদনে কোনো ধরনের রাসায়নিক সার, কীটনাশক বা জেনেটিক্যালি মডিফাইড জিনিস ব্যবহার করা হয় না। এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে উৎপাদিত হয়। অর্গানিক ফুডের কিছু সুবিধা। স্বাস্থ্যকর। অনেকে বিশ্বাস করেন যে অর্গানিক ফুডে পুষ্টিগুণ বেশি থাকে এবং এতে ক্ষতিকর রাসায়নিকের সংস্পর্শে আসার সম্ভাবনা কম। পরিবেশবান্ধব। অর্গানিক চাষ পদ্ধতি পরিবেশের জন্য কম ক্ষতিকর। স্বাদ। অনেকের মতে অর্গানিক ফুডের স্বাদ সাধারণ ফুডের চেয়ে ভালো হয়। তবে কিছু বিষয় মাথায় রাখা জরুরি।
However, there are a few things to consider.
মূল্য। অর্গানিক ফুড সাধারণত বেশি দামি হয়। পুষ্টিগুণ। বিজ্ঞানীরা এখনও এই বিষয়ে একমত নন যে অর্গানিক ফুডে পুষ্টিগুণ সাধারণ ফুডের চেয়ে বেশি থাকে। উপলব্ধতা। সব জায়গায় সব ধরনের অর্গানিক ফুড পাওয়া যায় না। সারসংক্ষেপ। অর্গানিক ফুড স্বাস্থ্য এবং পরিবেশের জন্য উপকারী হতে পারে, তবে এটি একটি ব্যক্তিগত পছন্দ। আপনি আপনার নিজের চাহিদা ও বাজেট অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারেন। আরও জানতে চাইলে আপনি স্থানীয় অর্গানিক ফার্ম, সরাসরি কৃষকদের কাছ থেকে অর্গানিক ফুড কিনতে পারেন। অর্গানিক ফুড স্টোর, এখানে বিভিন্ন ধরনের অর্গানিক ফুড পাওয়া যায়। অনলাইন, বিভিন্ন ওয়েবসাইট এবং অ্যাপস থেকে অর্গানিক ফুড অর্ডার করতে পারেন। আপনি কি অর্গানিক ফুড সম্পর্কে আরও কিছু জানতে চান?